Shit! এই রুমের গেস্ট কোথায়?
স্যার একটু আগে চেক আউট করে চলে গিয়েছে।
Today is not my lucky day.
তুমি যে বর্ণনা দিলে তাতে করে রূপাকে তো তার নতুন সম্পর্কে বেশ সুখী মনে হচ্ছে।
নিঃসন্দেহে, কিন্তু আমি ঘুমিয়ে না পড়লে রিফাতের মিস্ট্রি ম্যানের পরিচয়টা গতকালকে আমি বের করে ফেলতে পারতাম।
বয়স হয়েছে, বুঝতে পারছো?
শোনো, সব কিছু জানার পর রিফাত বেচারা কেমন যেন আপসেট হয়ে পড়েছে। ও খুব করে চাচ্ছিল যে রোহানি রূপার বয়ফ্রেন্ড হোক।
হুম। শোনো, আমার মনে হয় রিফাতের উচিত এখন মুভ অন করা। রূপা তো ভালোই আছে, তাহলে ও এটা মেনে নিতে পারবে না কেন?
<laughs> এত সহজ না, জানো তো, ভালোবাসার দাঁত আছে, নখও আছে। একবার যদি সেই দাঁত এবং নখ কারোর উপর বসিয়ে দেয়, তাহলে সেখান থেকে সেই মানুষটাকে মুক্ত করা খুব কঠিন হয়ে পড়ে।
হুম, তার জন্যই তো দুটো প্রশ্ন মানব জাতিকে এত ব্যাকুল করেছে। এক, যে থাকতে চায় না তাকে কিভাবে ধরে রাখা যায়, আর দুই, যে যেতে চায় না তার থেকে নিজেকে কিভাবে মুক্ত করা যায়।
হুম। তো তোমাকে কোন প্রশ্নটা ব্যাকুল করছে?
একটাও না। আপাতত আমাকে ব্যাকুল করছে রোহানের মৃত্যু কিভাবে হলো এই প্রশ্নটা। আচ্ছা, পুলিশ কি কিছু জানতে পারলো?
না, এখন পর্যন্ত না। No evidence, no fingerprints, no murder weapon.
Hmm.